আচ্ছা, আপনার কি মনে হয়, তৃণমূল বলছে সন্দেশখালিতে সবটা সাজানো, মহিলাদের সঙ্গে কিচ্ছু হয়নি, কোনো অসভ্যতা, কোনো শালীনতা লঙ্ঘন করা হয়নি। আচ্ছা, যে জমি লুটে নেওয়ার অভিযোগ ছিল, ভেড়িতে নোনা জল ঢোকানোর অভিযোগ ছিল, চমকানো ধমকানোর অভিযোগ ছিল, সব মিথ্যে? কি বলছেন আমাদের নেতারা, বিভিন্ন দলের নেতারা? শুরুতেই শুনুন আগে।
সন্দেশখালি পরিকল্পিতভাবে বাংলার মানুষকে অপমানিত করার জন্য করা হয়েছে।
উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে সন্দেশখালী সত্যটা যেন বাইরে না আসে, কিন্তু শেষ রক্ষা হবে না।
BJP বাংলার অপমান করেছে, বাংলার আমার মা বোনের অপমান করেছে।
পশ্চিমবঙ্গে ভিডিও নিয়ে কি হচ্ছে তার সব থেকে বড় প্রমাণ আমি হ্যাঁ বলছি, সেটাকে না করে ভিডিও করা হচ্ছে।
হঠাৎ এখন ভোটের দু দফা তিন দফার পরে হঠাৎ এই ভিডিও ছাড়তে শুরু করেছে কেন, এবং কারা হঠাৎ ওই রকম গিয়ে কথা বলল?
মহিলা হয়ে লজ্জা অনুভব করি যে এইভাবে ঘটনা সাজাচ্ছে।
যারা এই কথা বলছে তারা জানতে পারবে ভোটের পরে যখন খোলাখুলি সবাই রাস্তায় নামবে।
এই বিক্ষোভটা অর্গানাইজ দেখবে প্রত্যেকটা মেয়ের হাতে শাঁখা পলা।
ওর উত্তর দিয়ে দেবে খুন হয়ে যাওয়া প্রদীপ মণ্ডলের স্ত্রী, খুন হয়ে যাওয়া দেবদাস মণ্ডলের ছেলে।
সন্দেশখালি যে বেলুন এরা ফুটিয়েছিল, বেলুনটা ফুটো হয়ে গেছে।
ফেক ভিডিওর ভান্ডাফোড় আমরা করব, ভাইপো আর আইপ্যাককে প্যাকেট করব।
এতদিন যদি কিছুই না হতো তাহলে সন্দেশখালি নিয়ে কোর্ট সিবিআই তদন্ত করার নির্দেশ দিল।
আমাদের মতো বয়স্ক মানুষেরা ভোটের বদলে শুধু বোকাই হয়েছি।
আর আমাদের প্রজন্ম শুধু দারিদ্র্য মুক্তি স্লোগান শুনেছি। জল আনতে যাওয়া, অন্ধকারে নিজেদের সম্মান বাঁচিয়ে খোলা জায়গায় শৌচ করতে যাওয়া, কাঠের উনুনে ধোঁয়ায় কষ্ট পাওয়া।
তারপর আমরা পেলাম আমাদের পরিশ্রমী Modi জিকে।
আর Modi জি আমাদের সব কষ্ট অনুভব করেছেন,
তাই তো তিনি আমাদের প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন বিদ্যুৎ, জল, গ্যাস, শৌচালয়। এতে ওষুধের খরচও কত কম হয়ে গেছে, আর অসুখ বিসুখও কত কমে গেছে।
আমাদের মতো কোটি কোটি মানুষ এই দারিদ্রতা থেকে বেরিয়েছে।
কিন্তু মা, বৌদি, Modi জি বলেন এটা শুধু ট্রেলার মাত্র। আগামীতে সমগ্র ভারতের দারিদ্র্য দূর করা আমাদের Modi জির গ্যারান্টি,
আর Modi কে জেতানো আমাদের গ্যারান্টি।
পদ্মফুল চিহ্নে ভোট দিন, BJP কে জয়ী করুন।
বিরোধীরা বলছে কিছু না কিছু হয়েছে, আর তৃণমূল বলছে কিচ্ছু হয়নি। আমার সঙ্গে উপস্থিত নেতারা কি বলছেন? এই মুহূর্তে BJP র শঙ্কুদেব পণ্ডা আমার সঙ্গে রয়েছেন, আর রয়েছেন তৃণমূল কংগ্রেসের মৃত্যুঞ্জয় পাল। আমি দুজনকে ডাকবো, প্লিজ আসুন। আজকের এই অনুষ্ঠানে বাংলা যেভাবে অনুষ্ঠানে স্বাগত আপনাদের প্রত্যেককে। আর তার সঙ্গে সঙ্গেই যখন সন্দেশখালী নিয়ে নেতারা বুলি ফোটাচ্ছেন, সন্দেশখালীর মানুষ কি বলছেন শুনবো না? শুনুন।
না হলে পালিশ হবে, তাই যে লাঠি পালিশ হবে।
তোম শিবু হাজরা এরাই তো মেরে নেবে। এরা
অ্যাকাউন্টে টাকা ঢুকতো, ঠিক আছে, টাকা আবার তুলে আবার পার্টির লোককে দিতে হতো, TMC নেতাদের।
বিশাল বয়সটা চোখে থেকে জল পড়ে, টাকা পেলাম না আজকের, কিসের জন্য পাবো না?
আমরা বাড়ির বউরা, আমরা শিক্ষিত বউরা কেউ বাড়ির বাইরে বেরোই না।
আমার বাড়ির বাসাতে মেয়েদেরকে রাত 12টার সময় বাইকে তুলে নিয়ে যায়।
আমার চোখের সামনে দেখা 200-300 বাহিনী, সব সশস্ত্র পিস্তল বাহিনী সব আমার গেছে, তাই আমি বলতে পারছি।
তৃণমূলের মৃত্যুঞ্জয়, সব মিথ্যে।
না না, আপনি যে বলছেন সব মিথ্যে, দুটো জিনিস আলাদা। এক হলো শ্লীলতাহানি, যেটা আমরা বলছি সাজানো, যেটা বলছি মিথ্যে, যেটা আগেও বলেছিলাম, এখন ফুটেজ এসছে, প্রমাণিত হচ্ছে, সবাই সামনে আসছে, সবাই পশ্চিমবাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ জানতে পারছে যে একটা রাজনৈতিক দল শুধুমাত্র ভোটে জেতার জন্য তৃণমূল কংগ্রেস বিরোধিতা করতে করতে কখন বাংলা বিরোধী হয়ে গেছে, কখন মহিলাদের বিরুদ্ধে এইভাবে মহিলাদের নিয়ে শুধু ভোটে জেতার জন্য রাজনীতির ময়দানে ব্যবহার করেছে, এটা পরিষ্কার।
প্লিজ, BJP নিয়ে আপনাদের ন্যারেটিভটা তো স্পষ্ট, সবাই বলছে।
কিন্তু হ্যাঁ, হ্যাঁ, ডেফিনেটলি যেখানে জমি দখল হয়েছিল আমরা বলেছি কিছু জায়গায় জোর করে দখল, হ্যাঁ ডেফিনেটলি হয়েছে, এবং হয়েছে বলেই আমাদের দলের প্রতিনিধি হোক, পঞ্চায়েত দপ্তর থেকে হোক, বিডিও হোক, ক্যাম্প করা হয়েছে, বাড়ি বাড়ি যাওয়া হয়েছে, লিস্ট নেওয়া হয়েছে, জমি ফেরত দেওয়া হয়েছে, যাদের মজুরি দিয়ে কাজ করে মজুরি দেওয়া হয়নি তাদের মজুরি, প্রাপ্য মজুরি পাইয়ে দেওয়া হয়েছে।
সন্দেশখালীতে কিছু হয়েছে না হয়নি?
এগুলো তৃণমূল কংগ্রেস করেছে।
বেশ, শঙ্খদেব।
দেখুন, আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই প্রিয়তি, যে এই বাংলার মহিলারা কতবার অত্যাচারিত হওয়ার পর, ধর্ষিত হওয়ার পর প্রমাণিত হবে, তারা প্রমাণ করতে পারবেন যে তাদের প্রতি ইনজাস্টিস হয়েছে। আমি এই কথাটা বলতাম না, আমি গত কয়েকদিন ধরে বিভিন্ন টিভি চ্যানেলে দেখছি যে তৃণমূল কংগ্রেস বারবার করে চিৎকার করে বলছেন, কারুর কারুর ভিডিও নিয়ে এসে যে উনি অমুক বলেছেন, তিনি তমুক বলেছেন। আপনার চ্যানেলের যে কোনো একজন ক্রাইম রিপোর্টারকে ডাকুন, ডেকে বলুন যে গত এক মাসে পশ্চিমবাংলায় যতগুলো ক্রিমিনাল মামলা হয়েছে নির্বাচনের আগে পর্যন্ত নোটিফিকেশানের, এরা যখন ক্ষমতায় পুরোপুরি পুলিশ ব্যবহার করেছে, এখনো কায়দা করে করছে, কতগুলো সাক্ষী হস্টাইল হয়ে গেছে। আপনি ভাবেন এদের সন্ত্রাসের কাছে দাঁড়িয়ে কেউ অন্য কথা বলবে না? সাক্ষী হস্টাইল হয়ে
এতদিন কি বলবে?
চলছে, রাজ্যে এমসিসি চলছে, ল এন্ড অর্ডার এখন কমিশনের
আমাকে একটু বলতে দিন। আমাকে একটু শেষ করে নিতে দিন। আমি একদম ছোট করে একটাই লাইন বলবো, এই যে গঙ্গাধর পাল আজকে মামলা করেছেন, হাইকোর্টে যাওয়ার আগে তিনি তার বক্তব্য রাখবেন।
ছোট ছোট
আমরা তো
গঙ্গাধর পালের বক্তব্য, আমি BJP র মুখপাত্র হিসেবে বলছি, গঙ্গাধর পালের বক্তব্য আমার কাছে গুরুত্বপূর্ণ নয়, আমার কাছে সেটা বেশি গুরুত্বপূর্ণ। একজন মহিলা কোর্টে দাঁড়িয়ে একজন, এক সেকেন্ড,
শঙ্কুদেব, আপনারা এইটুকু ঠিক করতে পেরেছেন ভিডিওটা ফেক না রিয়েল, এইটুকু আগে নিজেরা সিদ্ধান্ত নিয়েছেন?
আমি বলিনি, প্রথমত ভারতীয় জনতা পার্টি স্পষ্ট করে জানিয়েছে ভিডিওটা ফেক। আমরা স্পষ্ট করে বলেছি।
ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের সভাপতির নাম সুকান্ত মজুমদার স্পষ্ট করে বলেছেন পুলিশ দাঁড়িয়ে থেকে ভিডিওটা করিয়েছে, এটা চক্রান্ত না, না ভিডিও রিয়েল। আপনি প্লিজ প্লিজ একটু যাদের জন্য বলছেন তারা যাতে না হাসেন সেরকম বলুন।
নয় এটা বলেছেন।
ভিডিও করানো, ভিডিওটা ষড়যন্ত্র, ফেক নয়।
আরে আমার কথা
ফেক মানে ভিডিওটার অস্তিত্ব নেই,
পুরো
সুকান্ত
বানানো।
নো নো নো,
মজুমদার পরিষ্কার বলেছে,
Please please
কথার এক সেকেন্ড, এক সেকেন্ড, কথার
ও সুকান্ত মজুমদারের
please,
অপব্যবহার করবেন না, শুনে নিন।
ভিডিওটা দেখেনি, বাইটটাই দেখেনি।
আমি আবারও বলছি, ভারতীয় জনতা পার্টি শুধু ফেক বলেনি, বলেছে পুরো ভিডিওটা বানানো, কনকক্টেড, ষড়যন্ত্রে লিপ্ত।
সুকান্ত মজুমদারের বাইটটা না দেখে এখানে চেঁচামেচি করছে। ফেক বলেছে কি সুকান্ত মজুমদার একবারও?
concocted video, concocted video Sukanta বাবু বলেননি,
আমি বলছি, আরে ভাই শুনুন না, আরে আমার কথাটা শুনুন না
আচ্ছা
দায়িত্ব নিয়ে বলছি বলেননি,
পিউদি, আমার
ও
বলেছেন পুলিশ
কথাটা শুনুন না,
আজকের ভিডিও নিয়ে কথা বলুক
দাঁড়িয়ে থেকে করিয়েছে।
আমার কথাটা, আরে ভাই এক সেকেন্ড, আমি ভাই ও বলে নি, আপনাদের ফরম্যাট আপনারা মেনটেন করুন।
না। আচ্ছা আজকের ভিডিও নিয়ে না না আমি বলিনি। হ্যাঁ তুমি বলবে নাকি পুরো শোটা 15 মিনিটের শোটা তুমি 8 মিনিট ধরে
আমি বলি,
ওর জন্য প্রশ্নটা বেখাপ্পা
বলবে নাকি? নাটক হচ্ছে নাকি?
আমি কি উত্তরটা দিই?
হয়ে গেছে, প্লিজ ওকে উত্তরটা দিতে দিন।
Thank you.
হ্যাঁ বলুন।
আমার উত্তর খুব স্পষ্ট পিউদি, আমি প্রথমেই বলবার চেষ্টা করেছি যে যার ছবি আপনারা দেখাচ্ছেন, যার ভিডিও আপনারা দেখাচ্ছেন, তার বক্তব্যের থেকে অপরাধের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা এবং গ্রহণযোগ্যতা অনেক বেশি। যিনি নিজে ধর্ষিত হয়েছে, তিনি কোর্টে দাঁড়িয়ে বলেছেন, কলকাতা হাইকোর্ট
খুব ভালো কথা। এবার উত্তরটা আমি এবার কিছু বলি,
সেগুলো তো প্রমাণ সাপেক্ষ, ছেড়ে
একাধিক মামলা করেছে।
এটা
দিন না, কোর্ট প্রমাণ করবে কোনটা সত্যি কোনটা মিথ্যে।
আজকে এরা মামলা করেছে কেন? এদের পুলিশ মামলা করেছে কেন?
কিন্তু
একটা বলি।
আরে ভাই কোর্ট নিচ্ছে মানে কি?
তৃণমূল বলছে কিছু হয়নি, সবটা মিথ্যে কথা বলছে BJP.
আগে শুনুন শুনুন শুনুন, আমি আপনাকে একটা কথা বলছি।
ভোটের ময়দানে BJP র কি সেটব্যাক?
ওখানে সন্দেশখালিতে কি হয়েছে কি হয়নি ওখানে গিয়ে বুঝতে হয়। আমি চাই রাজ্যের মুখ্যমন্ত্রী,
আচ্ছা আজকের ভিডিওটা নিয়ে একটু বলি, উনি
না
রাজ্যের পুলিশ মন্ত্রী যান,
বলতেই থাকবে। আমার কথা হলো
শঙ্কুদেব প্লিজ,
পুলিশ মন্ত্রী কেন যাননি?
যে আজকে আজকে
মুখ্যমন্ত্রী যান, ওই
শঙ্কুদেব
আজকে একটা ভিডিও
মহিলাদের গিয়ে বলুন।
আসছি, শঙ্কুদেব আসছি,
সামনে এসছে, আজকে একটা ভিডিও সামনে এসছে, সেখানে
পিউদি এক লাইন, পিউদি এক লাইন, এক লাইন।
আসছি, এক্ষুনি আসবো, আসবো আসবো।
আজকে একটা ভিডিও সামনে এসছে, সেখানেও তৃণমূল কংগ্রেস না, পিয়ালি দাস এবং রেখা পাত্রের বক্তব্য শোনা যাচ্ছে। সেখানে বলছে যারা নিয়ে যাচ্ছে রাষ্ট্রপতির কাছে, যাদের নিয়ে গেছিল নির্যাতিতা বলে, তাদের সাজানো নিয়ে গেছে। এটা আমরা বলছি না, পিয়ালি দাস বলছে। আর BJP র মুখপাত্র, মানে অনেক বড় মুখপাত্র শঙ্কুরছে শমীক ভট্টাচার্য বলছে
আরে পিয়ালি যা বলছেন সেটাকে আপনারা ধ্রুব সত্য মেনে নিচ্ছেন, কারণ আপনাদের সুবিধা হচ্ছে।
না আমাদের সুবিধার কি আছে, বাংলার মহিলাদের যখন নামটাকে নিয়ে
গঙ্গাধর BJP র নেতা যা বলছেন আপনারা সুবিধা করছেন। এই ভিডিও তো বিচার সাপেক্ষ।
বাংলার মহিলাদের নিয়ে যখন এই নির্যাতিতা বানিয়ে এই ধর্ষণের ঘটনা ঘটালো, তখন সেটা যদি সাজানো ঘটনা হয়, আপনি একজন বাঙালি মহিলা হিসাবে আপনার কাছে সেটা লজ্জা নয়?
ফাইন। আমার শঙ্কুদেব ছোট্ট একটা প্রশ্ন, অমিত শাহ এই ভিডিও পাবলিশের পর দুবার বাংলায় সভা করলেন, আজকেও করলেন।
অনুপ দাস BJP কি BJP না? না, এটা প্রশ্নের উত্তর দিতে হবে।
বলতে দিন, বলতে দিন, বলতে দিন, বলতে দিন, সঞ্চালক আমি একটা কথাও ভিডিও নিয়ে বলছেন না কেন?
অনুপ দাস BJP কি BJP না?
শুনুন শুনুন, যখন গণ আন্দোলন শুরু হয়েছিল তখন তো একাধিক মহিলারা একসাথে মুখ খুলতে শুরু করেছিলেন।
BJP অস্বস্তিতে?
তখন রেখা পাত্র রেখা পাত্রর জায়গা থেকে মুখ খুলেছিলেন, আরও 3-4 জন অন্য জায়গা থেকে মুখ খুলেছিলেন, এবং পুরো এলাকাটায় একাধিক মহিলারা তখন অর্গানাইজ ছিলেন না। ফলে একটা এন্ড থেকে কেউ প্রথম চলে গেছেন রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে, রেখা পাত্ররা যেতে পারেননি, তখন হয়তো রিয়াক্ট করে ফেলেছেন।
আমার বক্তব্য রাষ্ট্রপতি নয়, অমিত শাহ ভিডিও নিয়ে মুখ খুলছেন না, এটা কি BJP অস্বস্তির জন্য?
আপনাকে আবারও একটা কথা বলছি, দেশের এক সেকেন্ড, আপনি আপনার খাপ পঞ্চায়েতে ভিডিও নিয়ে ডিসকাস করতে পারেন, কিন্তু
দুটো সভা করলেন ভিডিও পাবলিশের পর।
এটা খাপ পঞ্চায়েত।
দেশের অন্যতম হাইকোর্ট, সেখানে আপনি ভিডিও নিয়ে যান, প্রমাণ করুন। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন কি মহিলারা অত্যাচারিত হয়েছেন কি হননি? বলুন আপনারা যে হননি। এতজন দাঁড়িয়ে 164 করেছেন, বলুন হননি।
আমরা বলার কেউ না, কোর্ট বিচার করবে, কোর্ট বিচার করবে, তৃণমূল ঠিক না BJP
কোর্ট বিচার করলেই তো, কোর্ট
আমরা
ঠিক, কে ঠিক,
বিচার করলেই উল্টে
আরে
কিন্তু BJP র কি
ঝোলানো হবে,
অনুপ দাস BJP করে কি করে
অস্বস্তি নয়?
আইনি
না?
BJP র কি অস্বস্তি নয়? সন্দেশখালিতে সব নাকি মিথ্যে। প্রীতমের কথা শোনাবো। প্রীতমের বাবা প্রদীপ বাবু শাহজাহান বাহিনীর দ্বারা অত্যাচারিত হয়ে একসময় মৃত্যু হয় তার। শাহজাহান বাহিনীর লোকজন তার বাবাকে খুন করে, প্রীতম বলছে। তাই প্রীতমের স্বপ্ন সে ভবিষ্যতে আইপিএস হয়ে দেখিয়ে দেবে।
আজ আমাদের কিষাণ সম্মান নিধির টাকা সরাসরি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে। আর এখন আমাদের অধিকার কেউ মারতে পারবে না। না হলে আগে ফসল ও বীজ ন্যূনতম দাম দিয়ে নিয়ে যেত, কিন্তু এখন বীজ থেকে বাজার পর্যন্ত আমাদের সঙ্গে দাঁড়িয়ে আছেন Modi জি। ফসল বীমা, Kisan credit card, soil health card, ফসলের ওপর সব থেকে বেশি এমএসপি, প্রত্যেক ক্ষেতে জল, ন্যানো ইউরিয়া এবং এখন কৃষিকাজে ড্রোনেরও ব্যবহার করা হচ্ছে। কিন্তু Modi জি বলেন এটা শুধু ট্রেলার মাত্র, কৃষি কল্যাণের গ্যারান্টি Modi জির, আর Modi জিকে জেতানো আমাদের গ্যারান্টি।
পদ্মফুল চিহ্নে ভোট দিন, BJP কে জয়ী করুন।
আমার স্বপ্ন আইপিএস অফিসার হওয়ার। যখন আমার বাবাকে মারা হয়েছিল তখন আমার মা এসেছিলো, এসে বসিরহাটের সিআই সেখানে দাঁড়িয়েছিল, তখন আমার মা বাঁচান বাঁচান, তো তখন উনি ফোন করে উপরের লেভেলে জানাচ্ছিলেন যে এখানে শান্তিপূর্ণ এলাকা, এখানে কোনো কিছুই ঘটেনি। বাবা মাকে রক্ষা করাটাই আমার সবথেকে বড় কর্তব্য ছিল। তো আমি তো সেটা পারিনি, জীবনের প্রথম লড়াই আমি হেরে গেছি। তা মাননীয় মুখ্যমন্ত্রী আমার বাবার সম্বন্ধে অনেক কমেন্ট করেছিল যে ওরা নিজেরা নিজেরা গুলি করে মারা গেছে, এমন কিছুই ঘটেনি। তো আজকে পুরো সন্দেশখালি কেন সারা বিশ্ব দেখছে যে, আর এটা আমার জবাব সন্দেশখালি থেকে, এটা প্রদীপ মণ্ডলের জবাব যে আমরা কী ছিলাম আর আমাদের সাথে কেন এটা ঘটেছিল। 4ই জুনের পর 5ই জুনে হিসাব হবে।